আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা পরিদর্শনের ভিডিও থেকে কিছু কথা আপনাদের বলবো।
মুখটা বের করতে।
এই লোকটি দীর্ঘ প্রায় দুই মাস আগে বা এরও বেশি আগে পেঁপের চারা নিয়েছিল। এটি এফ ওয়ান হাইব্রিড ফাস্ট লেডি জাতের পেঁপে। উনি অনেক ভুল করেছেন। উনি অধিক টাকায় আশায় পেঁপে ক্ষেতের ভিতর অনেকগুলো সাথে ফসল হিসেবে চাষাবাদ করেছিলেন। এখন বর্তমানে পেঁপের ভিতর কচুর ছড়ার গাছ আছে। উনি মূলত খুঁটি ব্যবস্থাপনা ভালো করেনি, পানির নিষ্কাশন, এখন বর্তমান বৃষ্টির সিজন চলতেছে, এই জন্য পানির নিষ্কাশনের ব্যবস্থা গোড়া পরিষ্কার, চারপাশে পেঁপের গাছের চারপাশে পরিষ্কার রাখেনি উনি। তাছাড়া ওনার যে পরিমাণ ফলন এসেছে, যত্ন করলে এর চেয়ে বেশি আসতে পারত। এখন বর্তমান অবস্থা তো দেখতে পাচ্ছেন আপনারা। উনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে হয়তো ওনার যে ক্ষতিটা হবে এর থেকে ক্ষতি একটু কম হবে, যা আমি মনে করি। আর আমি আরেকটি ভুলের কথা বলতে ভুলে গেছি। উনি মৃত বা ভাইরাসে আক্রান্ত গাছগুলো তুলে ফেলে দেয়নি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
গাছ কি হয়েছে? ঠিকই আছে।